মিজানুর রহমান আজহারি সাহেব, আপনাকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ, আজকে আপনাকে উদ্দেশ্য করে এমন কিছু কথা বলতে চাই যা কোনো ইউটিউবাররা বলে না, যা কোনো ফেসবুক ইউজাররা বলে না। আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনাকে কে বলেছে বাংলাদেশে আসতে? কে বলেছে কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করে মাজার পূজারীদের ডেরায় ডেরায় আগুন ধরিয়ে দিতে? কে বলেছে আপনাকে কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করে নাস্তিক পাড়ায় আগুনের শিহরণ পৌঁছে দিতে? আপনি কেন বাংলাদেশে এসেছেন? আপনি হয়তোবা জানেন না, বাংলাদেশ থেকে আপনার বউ বাচ্চা পরিবার পরিজন থেকে আলাদা করে মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছিল কারা? যদি জানতেন তাহলে আজ কোরআন সুন্নাহ দিয়ে এদেশের মানুষকে কোরআন সুন্নার পথে আহ্বান করতেন না। আজকে আপনি কোরআন সুন্নাহ দিয়ে আলোচনা করছেন, যুবক যুবতী বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ সকলের মনকে জয় করেছেন, কিন্তু আপনি কি পেরেছেন সে সকল হাইওয়ান চতুষ্পদ জন্তুদের মনকে জয় করতে? সে সকল নাস্তিক যারা নাস্তিকতার বিষ বাষ্পতা কালকে কাল যুগকে যুগ বাংলাদেশের সীমান্তে প্রচার ও প্রসার করে যাচ্ছে, তাদের মনকে জয় করতে পেরেছেন? আপনি কি পেরেছেন মাজার পূজারী, সিন্নিখুর, জিলাপিখুর, মুর্দাখুর সে সমস্ত বক্তাদের মনকে জয় করতে? পারবেন না। কারণ এদের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। আল্লাহ এদের অন্তরে এক ধরনের মোহর মেরে দিয়েছেন, মোহর এটি দিয়েছেন সে সকল মাজার পূজারীদের অন্তরে। আজ যারা আপনাকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আজ যারা আপনাকে নিয়ে সমালোচনা করছে, নাস্তিকদের কাতার আর সে সকল মাজার পূজারীদের কাতার একাকার হয়ে যাচ্ছে। মাজার পূজারীদের এতদিন পর্যন্ত কেউ তাকফিরের ফতোয়া না দিলেও আজ বুঝতে পারছি এরা যেমনিভাবে মাজারের নামে পূজা করে মুশরিকদের কাতারে দাঁড়িয়েছে, ঠিক তেমনিভাবে তাসলিমা নাসরিনের সুরে সুর দিয়ে সুর মিলিয়ে আজ তারা নাস্তিকদের কাতারে সারিবদ্ধ হচ্ছে। প্রিয় মিজানুর রহমান আজহারি, আপনাকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, লেকিন মিডিয়াতে কিছু সংখ্যক মাজার পূজারী এবং কিছু সংখ্যক নাস্তিকরা বিষ বাষ্পতা ছড়াচ্ছে ঘৃণার। আপনি দমে যাবেন না, আপনি দমে যাওয়ার মানুষ নন। আপনি যশোরে আলোচনা করতে গিয়ে বলেছেন আপনি বিজয়ী। মানুষের জীবনে কখনো হারার অপশন নেই, হয়তো বিজয় হইবে নয়তো শিখবে। হ্যাঁ, আপনি বিজয়ী হয়েছেন, তাই তো আপনি বীরের বেশে এসেছেন। আপনি বিজয়ী হয়েছেন, তাই তো কক্সবাজারে, যশোরে লাখো লাখো মানুষের ঢল হয়েছে।
আপনাকে নিয়ে যতই প্রোপাগান্ডা ছড়াক না কেন, অপপ্রচার চালাক না কেন, অপব্যাখ্যা করুক না কেন, এদেশের জ্ঞানী গুণী, এদেশের শিক্ষিত সকলেই আপনাকে চিনে এবং জানে। আপনি যেই মিশন নিয়ে মাঠে নেমেছেন সেই মিশন নিয়ে চলতে থাকুন ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এদেশে আপনারই বিজয়ী হবে এবং ব্যর্থ হবে সে সকল মাজার পূজারীরা, ব্যর্থ হবে সে সকল নাস্তিকরা, ব্যর্থ হবে সে সকল বামপন্থীরা যারা আপনাকে নিয়ে সমালোচনার জোয়ার বইয়ে দিচ্ছে মিডিয়ার মাধ্যমে। আজকে এ পর্যন্তই। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আল্লাহকে খুশি করার জন্য, আমাদের এই ডক্টরকে মাঠে রাখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আহনাফ টিভির একজন সদস্য বনে যাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।